ভাবা সহজ, করাটা বেশ কঠিন। তবে ওরা ভাবেও যেমন, করেও তেমন। দুস্থ মানুষের সেবায় নিয়োজিত ওরা। এ ভাবনা একদিনের নয়, বিগত 4 বছর ধরে চলছে ওদের প্রচেষ্টা।
এটা আমরা একটা নিজেরা সবাই বন্ধু বান্ধব মিলে একটা দল গঠন করে আমরা ঠিক করেছিলাম সেই 2020 থেকে, যখন লকডাউনের টাইম চলছিল, করোনা এসেছিল, সেই সময় যে দুরবস্থা ছিল মানুষের, তাদের পাশে থাকার জন্য আমরা এই দলটা গঠন করেছিলাম। মেনলি এই যে আমার পিছনে যেই চেনা চেনা মুখগুলো দেখতে পাচ্ছেন, তো এদেরকে নিয়েই আমরা শুরু করেছিলাম। নিজেদের পকেট থেকে হোক আর কিছু অন্য জায়গা থেকে যদি কিছু অর্থ সাহায্য নিয়ে হোক বা নিজেদের পকেট থেকে সবকিছু গুছিয়ে আমরা এই দলটি গঠন করেছিলাম।
ওরা সবাই পড়ুয়া, হাত খরচের পয়সা বাঁচিয়ে দুস্থ কচিকাঁচাদের অন্ন যোগায় ওরা। সংগঠনের নামে বেশ আমরা আছি তোমাদের পাশে। আমরা মানে প্রতিদিনের হাত খরচে পয়সা বাঁচানোর মানুষজন, তোমরা মানে দিনদরিদ্র মানুষ। এই তো সেদিনের কথা, বছর চারেক আগেই করোনাকালে যখন সারা পৃথিবী জুড়ে হাহাকার, তখন আমরাই ছুটে গিয়েছিলাম তোমাদের পাশে। আমরা কজন অসহায় মানুষদের মুখে দুমুঠো অন্ন আর বাঁচার রসদ তুলে দিয়েছিলাম আমরাই।
এবং এর মাধ্যমে আমরা চেয়েছিলাম যে যে সমস্ত দুস্থ মানুষ যারা কোভিডের টাইমে খুব করুণ অবস্থায় ছিলেন, তো তাদের পাশেই আমরা থাকার চেষ্টা করেছিলাম। এরপর সেখান থেকে 2020, 21, 22, 23 আর আজ এই সাল 2024-এ আমরা 16ই আগস্টে আবার জমায়েত হয়েছি। আমরা প্রত্যেক বছরই এই 16ই আগস্টেই এই প্রোগ্রামটা করে থাকি। তো এটাই হচ্ছে সেই 2024 সালের 16ই আগস্টে আজকে আমরা আবার সেটা করেছি।
উত্তর 24 পরগনার ভারতে বাংলাদেশ সীমান্ত শহর বনগাঁ, গোটা সীমান্তের মহকুমা জুড়ে দুস্থ মানুষের বাস নেহাত কম নয়। তখন থেকেই ভাবনা শুরু, কিভাবে ওদের পাশে দাঁড়ানো যায়, অন্তত আর কিছু না পারি খাবার তো তুলে দেওয়া যায়। সেই ভাবনাই তৈরি হলো আমরা আছি তোমাদের পাশে। গোটা দশেক তরুণ তরুণীর পাশে দাঁড়ানো, সেই ভাবনাই তৈরি হলো। অতি কষ্টে যে যার মতন সংগ্রহ করে পয়সা, সেসব এক জায়গায় করে আজও হতদরিদ্র মানুষকে খাবারের সন্ধান দেয়। এর বলা ভালো, মুখে খাবার তুলে দেয়। আজও তাই একইভাবে তোমাদের পাশে আমরা। শুক্রবার সীমান্তের বাগদা ব্লকের নৃপেন্দ্র লীলাবতী প্রাথমিক বিদ্যালয়ের কয়েকশো কচিকাঁচার মুখে দুপুরের অন্ন তুলে দেয় ওরা। পেট চুক্তি খাবার পেয়ে খুশি কচিকাঁচারাও। সংগঠনের এই উদ্যোগকে কুর্নিশ জানিয়েছেন এলাকার মানুষ, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ওরা সবাই।
আজকে আমাদের মূলত এখানে আসা, এটা আষাঢ়ু সবাই চিনবেন হয়তো, আষাঢ়ুর ছাড়িয়ে এক ছোট্ট একটা জায়গা আছে আমডোব, সেখানে তার পাশে একটি ছোট্ট স্কুলে আজ আমরা এসেছি। এখানে এই ছোট ছোট ভাই বোনদের সাথে আজকে আমাদের দিনটা ভাগ করে নেওয়ার জন্য আমাদের এখানে আজ যে সবাইকে দেখতে পাচ্ছেন, এখানে 150 থেকে 200 জনের আমরা আজকে খাওয়ার বন্দোবস্ত করেছি এবং আমরা আগেও এটা চেষ্টা করে যাব যতদিন আমরা পারবো, এবং আপনারা চাইলে আমাদের পাশে থাকতে পারেন।